সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের একশো তেইশ নম্বর পৃষ্ঠা থেকে প্যানেল আলোচনা। কোরআন হাদিসের আলোকে দেশপ্রেম চর্চা করি, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ি। শালীনতা জেনে বুঝে নেই, নিজেকে আধুনিক করি। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা দুটি দলে বিভক্ত হয়ে উল্লেখিত শিরোনামের আলোকে আলোচনা করে উপস্থাপন করো। প্রথম দলের আলোচনা দেখো। দল প্রথম, কোরআন হাদিসের আলোকে দেশপ্রেম চর্চা করি, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ি। ভূমিকা: দেশপ্রেম একটি মহৎ গুণ। কোরআন ও হাদিসে দেশপ্রেমের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। কোরআন হাদিসের আলোকে দেশপ্রেম চর্চা করার মাধ্যমে আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি। কোরআন হাদিসে দেশপ্রেম। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের নিজেদের দেশ ও পরিবারের প্রতি সাবধান থাকো। সূরা আনফাল আয়াত উনিশ। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দেশের প্রতি ভালোবাসা পোষণ করে না, সে আমার অনুসারী নয়। তিরমিজি। দেশপ্রেমের গুরুত্ব। দেশপ্রেম মানুষকে দেশের প্রতি দায়িত্বশীল করে তোলে। শুধু তাই নয়, দেশপ্রেম মানুষকে দেশের উন্নয়নে অবদান রাখতেও অনুপ্রাণিত করে। দেশপ্রেম জাতীয় ঐক্য ও সংহতি বৃদ্ধি করে, ফলে দেশের যে কোনো প্রয়োজনে দেশপ্রেমিক জনতা নির্দ্বিধায় এগিয়ে আসে। উপসংহার: কোরআন হাদিসের আলোকে দেশপ্রেম চর্চা করার মাধ্যমে আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি। এটি আমাদের সকলের নৈতিক দায়িত্ব। তাই আসুন আমরা সকলেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হই এবং একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গঠনে ভূমিকা রাখি। দল দুইয়ের লেখা দেখো। শালীনতা জেনে বুঝে নেই, নিজেকে আধুনিক করি। ভূমিকা: শালীনতা আধুনিকতার অবিচ্ছেদ্য অংশ। শালীনতা ছাড়া আধুনিকতাকে কল্পনা করা যায় না, কারণ আধুনিকতা কেবল পোশাক বা প্রযুক্তির ব্যবহারে সমৃদ্ধ নয়, শালীনতাও আধুনিকতার একটি অপরিহার্য দিক। তাই শালীনতা জেনে বুঝে নেওয়া এবং নিজেকে আধুনিক করা একে অপরের পরিপূরক। শালীনতার সংজ্ঞা। শালীনতা একটি ব্যাপক ধারণা যার মধ্যে পোশাক, আচার আচরণ, কথাবার্তা এবং চিন্তাভাবনা অন্তর্ভুক্ত। শালীনতা শুধুমাত্র পোশাকের মধ্যে সীমাবদ্ধ নয়, আচার আচরণ, কথাবার্তা, চিন্তা ভাবনায়ও শালীনতার প্রয়োজন। শালীনতা ব্যক্তির মর্যাদা ও মূল্যবোধ ধারণ করে।
আধুনিকতার সাথে শালীনতার সম্পর্ক। আধুনিকতা মানে পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলা, আর পরিবর্তন মানে অগ্রগতি। আবার অগ্রগতি কেবল প্রযুক্তিগতই নয়, নৈতিকও হতে হবে। আর এই ক্ষেত্রে শালীনতা নৈতিক অগ্রগতির প্রতীক। শালীনতা জেনে বুঝে নেওয়া, শালীনতার মূলনীতি সম্পর্কে জ্ঞান অর্জন করা, সমাজে প্রচলিত রীতিনীতি ও নৈতিক মূল্যবোধ সম্পর্কে সচেতন থাকা, পরিস্থিতি অনুযায়ী পোশাক, আচার আচরণ, কথাবার্তা নির্বাচন করা, শালীনতা বজায় রেখে নিজেকে আধুনিক করা, শিক্ষা ও জ্ঞান অর্জন করা, প্রযুক্তির সঠিক ব্যবহার করা, সমাজের উন্নয়নে অবদান রাখা, মানবিক মূল্যবোধ ধারণ করা।